IELTS দুই ধরনের স্টুডেন্ট থাকে। এক ধরনের স্টুডেন্ট হচ্ছে যাদের টার্গেট থাকে 5.5, 6, 6.5 এবং অন্য ধরনের স্টুডেন্টদের টার্গেট থাকে 7.5, 8 অথবা মোর দ্যান 8। সো সবার টার্গেট এক না, আপনার টার্গেট অনুযায়ী আপনাকে পড়তে হবে। সো এখন কথা বলি, যাদের টার্গেট 5.5, 6, 6.5, আপনাদের প্রত্যেকটা আইটেম ভালো করে পড়ার দরকার নাই। আবারও বলতেছি, যাদের টার্গেট 5.5, 6, 6.5, আপনাদের প্রত্যেক আইটেম পড়ার দরকার নাই, আপনাদেরকে সিলেবাসটা শর্ট করে আনতে হবে। ভালো করে শুনেন, আপনাদের সিলেবাসটা শর্ট করে আনতে হবে। এর মানে এটা না যে আপনি কিছু আইটেম ছেড়ে দিবেন, না। আমার পেছে আমি যাদের টার্গেট 5.5, 6, 6.5 তাদেরকে কি করি, আমি যদি রিসেন্ট আমার রেজাল্টগুলো দেখাই, আমার যারাই এক্সাম দিতেছে বেশিরভাগ 6, 6.5। কারণ হচ্ছে ওদেরকে আমি কিছু আইটেম বা এমনভাবে দেখাই যে আপনার 100 আউট অফ 100 হতে হবে এই জায়গায়। এবং কিছু আইটেম আছে, ভালো করে শুনেন, কিছু আইটেম আছে এরকম যেগুলোতে আপনারা ভালো করে প্রিপারেশন নেওয়ার দরকার নাই, জাস্ট দাগিয়ে দিয়ে আসতে হবে। আপনাকে বলে দেবো ভাই, রিডিং এর জন্য কিছু জিনিস আছে আপনার জাস্ট দাগিয়ে আসবেন, লিসনিং এর জন্য সেম, আপনাকে জাস্ট এটা এটা দাগিয়ে আসবেন, আপনাদের হয়ে যাবে, 60%-এর উপরে হয়ে যাবে। অ্যান্ড বাকি 40% আপনাদেরকে টেকনিক দিয়ে কভার করা যাবে। সো মানে আমি মনে করি যাদের টার্গেট 5.5, 6, 6.5, আপনাদের ভাই এক মাস থেকে বেশি দরকার নাই। আপনারা তো পড়ালেখা করবেন, আপনারা শুধু টেকনিক জানবেন, টেকনিক ইউজ করবেন, 6, 6.5 এটা ইজিলি নিয়ে আসবেন। হ্যাঁ, অবশ্যই যাদের টার্গেট 7.5, 8 অথবা 9, তাদের জন্য অন্য কিছু হতে পারে, লাইক আপনারা সব টাইপের উপর বস হতে হবে। বাট যাদের টার্গেট পাই এত বেশি না, আপনারা হুদাই বেশিরভাগ স্টুডেন্ট দেখি 2 থেকে 3 বছর প্রিপারেশন নিতেছে, বাট কিছুই করতেছে না। আমি আমার স্টুডেন্টদেরকে সব শিখাই না, আমি আমার স্টুডেন্টদেরকে সব টাইপ অফ কোয়েশনে বস হতে বলি না, শিখাই না বলতে এরকম না যে আমি বলবো যে আপনি দুইটা আইটেম পড়েন বাকিগুলো পড়ার দরকার নাই, না। আমি ওদেরকে রিডিং এর যদি বলি, রিডিং এর কয়টা আইটেম আছে ওদেরকে হাতে কলমে এখানে আপনার 100 আউট অফ 100 হতে হবে, এবং কিছু আইটেম আছে যেগুলো ভাই আপনি চোখ মুজে তাকিয়ে আসবেন, দেখবেন আপনার হয়ে গেছে, মোর দেন 60% হয়ে যাবে আপনার। সো যে কেউ যদি আপনি একটু ট্যালেন্ট থাকে পাই আপনার 6 আপ হয়ে যাবে, মানে 6.5 প্লাস হয়ে যাবে। আর যদি আপনি একেবারে এভারেজ হন তারপর আপনার 6 হয়। ওকে, সেই জন্য আমি বলি আমার কাছে জয়েন হওয়ার দরকার নাই, আপনি বুঝে শুনে এক্সামটা দেন। আপনি যদি দেখেন যে ভাই আমি এভারেজ স্টুডেন্ট, তাহলে আপনি সিলেবাসটা শর্ট করেন, আপনি শর্ট করে পড়েন, কিছু আইটেমে বেশি ফোকাস দেন, অ্যান্ড কিছু আইটেম আছে যেগুলো হুদাই ফোকাস দিয়ে কোনো লাভ নেই, সেগুলো টেকনিক ইউজ করে কিভাবে শর্টকাটে করা যায় সেটা দেখেন। তো আমার বেচে যারা জয়েন হতে চান তাদের জন্য এই পার্টটা, যারা জয়েন করতে চান তাদের জন্য এই পার্টটা, আপনারা বাকি সবাই স্কিপ করে চলে যেতে পারেন। এখানে দেখেন আমার ব্যাচগুলোর ফি সম্পর্কে আপনারা অনেকেই জানতে চাইছেন, সেই জন্য এই ভিডিওতে আমি ফিটা সম্পর্কে আপনাদেরকে জাস্ট জানিয়ে দিতে চাচ্ছি। আমি কিছু বলার দরকার নেই, আপনারা দেখতে পাচ্ছেন এত কষ্ট করে লিখছি দেখার জন্য, আমি বলার জন্য না। আজ একাডেমিক, যেটা একাডেমিক IELTS আপনার অফলাইন ব্যাচ হচ্ছে 10,000 টাকা, আপনার অ্যান্ড অনলাইন ব্যাচ হচ্ছে আপনার 8,000 টাকা। ভালো করে দেখেন, অফলাইন হচ্ছে 10,000, অনলাইন হচ্ছে 8,000। ওকে, এখন দেখেন IELTS জিটির ক্ষেত্রে, জিটির ক্ষেত্রে হচ্ছে অফলাইন 12,000 টাকা, অনলাইন হচ্ছে 9,000 টাকা। আবারও একাডেমিকটা দেখেন, একাডেমিকের ক্ষেত্রে অফলাইন যেটা সেটা হচ্ছে আপনার 10,000 টাকা এবং অফলাইনের লোকেশন হচ্ছে Majortila Islampur D block, Majortila Islampur D block. যারা সিলেটে আছেন তারা অফলাইনটা ডেফিনেটলি করতে পারেন। অফলাইন হচ্ছে আপনার 10,000 টাকা, অনলাইন হচ্ছে 8,000 টাকা এবং এটা হচ্ছে রমজান মাসের ব্যাচ। ভালো করে শুনেন, এটা হচ্ছে রমজান মাসের ব্যাচ। যদি রমজান শেষ হয়ে যায় তার মানে এটা না যে ব্যাচ শেষ হয়ে যাবে, রমজানের পরবর্তীতে সেম ফিতে ব্যাচ থাকবে। এই ফিটা আপনার 3 মাস সেম থাকবে। তো আপনারা যারা জয়েন করতে চান তাড়াতাড়ি জয়েন, 3 মাস পর এই ফিটা আর একটু বাড়ানো হবে। তো আপনারা তাড়াতাড়ি জয়েন হয়ে যেতে পারেন। অ্যান্ড স্পোকেনের ফি হচ্ছে আপনার স্পোকেন ইংলিশ, অনেকেই আমাকে বলছেন ভাই স্পোকেন ইংলিশ স্টার্ট করেন, স্টার্ট করেন, এখন শুরু করে দিছি ভাই, জয়েন করেন। আপনার স্পোকেন ইংলিশ হচ্ছে 5,000 টাকা। অ্যান্ড আপনি যদি শুধু একটা মডিউলে জয়েন করতে চান, এটার জন্য আমি হোয়াটসঅ্যাপে দেখাতে পারবো, মেবি 100টার উপরে হবে। সবাই খালি রিকোয়েস্ট করছেন যে ভাইয়া আমার রিডিংয়ের দরকার, আমার রাইটিংয়ের দরকার। তাই আপনাদের জন্য পূর্বে এটা ছিল না, স্পেসিফিক কোনো মডিউলের উপর পূর্বে ছিল না। এখন হচ্ছে আপনার রিডিং মডিউল যদি চান, কেউ যদি শুধু রিডিং সেও করতে পারবে। ফি হচ্ছে আপনার 4,000 টাকা এবং আপনার রাইটিং এর ফি হচ্ছে 4,000 টাকা। সো এখন আপনাদের ইচ্ছা, তাড়াতাড়ি জয়েন হয়ে যান। এটা হচ্ছে রমজান মাসের ব্যাচ, যদি প্রত্যেক ব্যাচে 10 জন থাকবে। আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন প্রত্যেকেই জানেন যে আমার রাইটিং এর টেমপ্লেটটা কতটা কার্যকরী। যারা এক্সাম দিছে তাদের মধ্যে বেশিরভাগই 6.56 রাইটিং এ আসতেছে। স্পিকিং এরও আপনার টেমপ্লেট আছে, ইউনিক টেমপ্লেট, সেটা সবার মতো না, ইউনিক টেমপ্লেট, সেটা দিয়েও আপনারা ভালো স্কোর করতে পারবেন। সো আমি মনে করি আপনারা চাইলে জয়েন করতে পারেন। তো আজকের ভিডিও এতটুকুই, ভালো থাকবেন, টিল then take care, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।